জামালপুরে বিএনপির সতেরোতম কারামুক্তি দিবস ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শরীফুল ইসলাম ঝোকন, জামালপুর জেলা প্রতিনিধির প্রতিবেদন। জামালপুর জেলা বিএনপির আয়োজনে স্থানীয় শফিমিয়ার বাজার বিএনপির দলীয় কার্যালয়ের সামনে জেলা বিএনপির সাধারণ সম্পাদক এডভোকেট শাহ মো. ওয়ারেছ আলী মামুন বলেন, আওয়ামী লীগ সতেরো বছর রাষ্ট্রীয় ক্ষমতা থেকেও তারেক রহমানের বিরুদ্ধে কোনো মামলার সত্যতা প্রমাণ করতে পারেনি। বরং অন্যায়ভাবে আজ্ঞাবহ আদালত ও বিচারক দিয়ে তাকে সাজা দিয়ে দেশের বাইরে রাখা হয়েছে। তারেক রহমানকে অন্যায়ভাবে সাজা দিয়েও গণতন্ত্রের মুক্তির সংগ্রামকে দমন করা যায়নি। এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্মসাধারণ সম্পাদক শহীদুল হক খান দুলাল, যুগ্মসাধারণ সম্পাদক খন্দকার আহসানুজ্জামান রুমেল প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম খান সজিব। আলোচনা সভা শেষে বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় বিশেষ মোনাজাতে অংশ নেন নেতাকর্মীরা।
একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। লক্ষ্য করছে আমরা সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানাই। সকলের ভালোবাসা, আস্থা, বিশ্বাসের শেষ ঠিকানা
জিয়া পরিবারের জ্যেষ্ঠ পুত্র।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা করতালির মাধ্যমে
জনাব মুকসেদুর রহমান হারুন।
আমরা যারা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের সৈনিক, আমরা সকল চক্রান্ত, সকল পরিবহন প্রতিবন্ধকতা
তারেক রহমান, আমরা অপেক্ষায় আছি আমাদের নেতা কবে বাংলাদেশে ফিরবে। আমরা
বিএনপি সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন আমরা অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুনের নেতৃত্বে ঐক্যবদ্ধ রয়েছি। আগামী দিনের আমাদের প্রিয় নেতা যখন ডাক দিবে সেই ডাকে আমরা সকলেই উপস্থিত হয়ে আগামী যে কোনো কর্মসূচি আমরা বাস্তবায়ন করব।
তিরিশ তারিখ মামুন ভাই ক্ষমা করে দিয়েছেন, এরপর আর কোন দিন, কোন সময়, কোন জায়গায় আপনারা জামালপুরে ক্ষমা পাবেন না। না,
আমরা আজকে বলতে চাই, এই কারামুক্তি দিবসে আজকে তারেক রহমানের উপর যে পরিমাণ আঘাত করা হয়েছে, সেই আঘাতের ইঞ্চি ইঞ্চি জবাব শেখ হাসিনাকে এবং ওয়ার্ড মিলনের সরকারকে দিতে হবে।
সেই গণ আন্দোলন থেকে একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে তারেক রহমানের বিরুদ্ধে সতেরো বছর যে ষড়যন্ত্র করা হয়েছে, তারেক রহমানের বিরুদ্ধে যে অন্যায় আচরণ করা হয়েছে, এই অন্যায় আচরণ ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতার নাম তারেক রহমান। আজকে বাংলাদেশের আঠারো কোটি মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে এই পতিত স্বৈরাচারকে বিদায় করে আগামী দিনে তারেক রহমান এই বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করবেন এবং ওই লুটেরা স্বৈরাচারী শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশের মানুষকে মুক্ত করে আগামী দিনে উন্নত, সমৃদ্ধ, মর্যাদাশীল জাতি হিসেবে বাংলাদেশকে বিশ্বের দরবারের অন্যান্য উচ্চতায় নিয়ে যাবেন।
যেহেতু হেফাজত করেছ, তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া মাওলা। আমাদের অবহেলিত জামালপুরে অ্যাডভোকেট ওয়ারেস আলী মামুন ভাইকে তুমি আরহামার রাহিমিন।